হোটেলের বা কোনো যে super star hotel, five star hotel, এমন কোন হোটেলের হোটেলের আপনার রসগোল্লা না। এটা মারফতি গান হলো চোদ্দ এলেমের সর্দার, এটা হলো মারফত ওয়াজ। ইহার মধ্যে পাবেন তত্ত্ব রসামৃত। যারা জ্ঞানী ব্যক্তি, গুণী ব্যক্তি, তাহা তাহারা ওই বইয়ের বিষয়গুলো ধারণ করে হৃদয়ের মধ্যে জ্ঞাপন করে রাখতে পারবে। আর আমার মতো বোকার শুধু বলাই বাহুল্য। তবু আপনাদের চরণ আশিস যদি পাই, মালিকের কি পাই, কিছু না কিছু বলার জন্য চেষ্টা করব। প্রশ্ন করলো দয়াল, বায়াত শব্দের অর্থ হয় কি, কয় ভাগে ভাগ করলেন বিধি? আপনারা তো অবগত আছেন নাকি? বায়াত সম্বন্ধে সর্বপ্রথম প্রশ্ন করা হইল, কারণ এ সমাজে আছে অনেক মানুষ তারা বায়াত হন, অনেকে বায়াত হন না। যারা বায়াত হয় তাদেরকে আবার টিটকারি করা হয়। টিটকারি কেন করা হয়? বলে যে এই বায়াতের কোনো বিধান নাই, কোরআন হাদিসে ইহার কোনো দলিল নাই। আসলে বাবা, বায়াতটা যে কি, কেমন করে বোঝায় আপনারাও জানেন, যারা জ্ঞানী গুণী ব্যক্তি আসলে এগুলো বিচার করলেই এসে যায়। সূরা আল ইমরানের মাঝে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়াত্তাকুল্লাহু হাক্কা তুকাতিহু হাক্কা তুকাতিহু তামুতুন ইল্লা আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ বলা যায়?
সুবহানাল্লাহ।
ওরে বাবা, বাড়ির যা কয়ে লাভ হবে কি? নানির সাথে চাচির সাথে এখানে বসে যদি মনে মনে একটু জপনা করা যায়, অবশ্যই আমলে সালেহা ঘটবে। কারণ এতটুকু গ্যারান্টি দেওয়া যায়, আজকে রাত্রে যারা এই মঞ্চে আছেন, হয়তো চাষতলে বসতেন, বাজারে থাকতেন, কিরাম খেলতেন, বিভিন্ন অপচয় কাজে জীবনটাকে চালাইতেন আজকের রাত্রে। আর যারা এই দুই চার ঘন্টা থাকবেন, ইনশাল্লাহ যদি মনটাকে স্থির করে বসে থাকেন, আপনাদের দ্বারাই কোনো কু কথা এবং কু কোনো কাজ হওয়া সম্ভব না। কারণ আপনাদের নজর আছে শিল্পীর উপর, এই শিল্পীদের নজর খেয়াল আছে আপনাদের উপর।
ঠিক ঠিক ঠিক।
তাই আল্লাহ পাক বললেন ওই সূরা আল ইমরানে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু মানে ইমানদারগণ, ভালো করে শুনবেন, বিচার গান আগে বিচার তারপরে গান, কিছু না বললেই না।
হ্যাঁ।
আল্লাহ পাক আমানুগণকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বেঈমানদারকে ডাক দেন নাই, অর্থাৎ যাদের মধ্যে ঈমান আছে, তোমরা আল্লাহকে ভয় করো এবং হাক্কা তুকাতিহু আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ও বাবা, আল্লাহর এই কথা কিয়ামত পর্যন্ত থাকবে না দয়াল নবী এসেছিল ওই পর্যন্ত কি শেষ হয়ে যাবে? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত থাকবে নাকি? আল্লাহ যে আইন করলেন তোমরা মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না, তাহলে এই মুসলমান হবে কারা? যাদের মধ্যে আমানুগণ, যাদের মধ্যে ঈমান আছে। এই মুসলমান হইবার জন্য ঈমান থাকলেই তাকে মুসলমান বলা যায় না। তাই যদি হইতো তাহলে আল্লাহ পাক আমানু বলে সাব্যস্ত করতো না। আল্লাহ পাক আমানুগণকে বলছে ঈমানটাকে আরো প্রখর করার জন্য, ঈমানটাকে আরো মজবুত করার জন্য আসো আমার দয়াল নবী নূরে নবীর হস্ত মুবারক ধরিয়া তোমরা বাইয়াত গ্রহণ করো। এই বাইয়াতেরই আরেক নাম হইল মুসলমান।
সুবহানাল্লাহ।
এই মুসলমান মানে আত্মসমর্পণকারী। দেখবেন আপনারা তো cinema, T V, V C R, net মেট এগুলো তো অনেকেই দেখেন নাকি? হাহু বলা যাবে?
হ্যাঁ
এইদিকে থাকে, হ্যাঁ দেখি, মানে এগুলার মধ্যে মানুষ পটু। এই সিনেমা সবাই দেখেন, দেখবেন যে সময় পুলিশ আসামিকে ধরতে যায় এইরকম ভাবে রাইফেল ধরে বলে, এই কসিমদ্দি, তুমি তোমাকে বলা হচ্ছে তুমি আত্মসমর্পণ করো, নাহলে গুলি চালাতে বাধ্য হব। বলে কি না?
বলে
গুলি চালাতে বাধ্য হব। আর ডিসকাউন্ট মানে কি একবারে ফায়ার, লাগলেই সর্বনাশ। আত্মসমর্পণ করো কসিমদ্দি, নাহলে তোমাকে গুলি চালাতে বাধ্য হব। বাংলাতে হইল আত্মসমর্পণ, আরবিতে হইল মুসলমান। তাহলে ওই আসামি কি করলো? স্যারের কাছ গিয়ে এইভাবে হেঁটে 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 যায়, পিছায় যায় পিছায়, ভয়ে গিয়ে বলে স্যার এই যে, হাত বাড়িয়ে দিল, গ্রেপ্তার হয়ে গেল। কি হলো? আত্মসমর্পণ। অর্থাৎ ওই আসামির আমার আমিত্ব অহংকার ওই সময়ের জন্য ও যত বড়ই ডাকাত হোক না কেন, যত বড়ই সেনা হোক না কেন, সমস্ত কিছু ভিতস্থ করে ওই পুলিশের কাছে সমর্পণ করলো। তাই তো? তেমনি প্রকার উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক, উসমান গনি, প্রত্যেকেই হুজুরপুর নূর ওনার হাতে গিয়ে, আপনারা সাহাবাদের জীবনী পড়বেন, ওনারা এক সময় দুর্ধর্ষ লোক ছিল, নবীকে চিনত না, মানত না, নবীকে মারার জন্য যাইতো। আমাদের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গিয়ে নবীর হাতে নিজের হাতটা রেখে বললেন, হুজুর আমাকে কালেমা পড়িয়ে দিন, আমি আপনার কাছে আত্মসমর্পণ করতে চাই, মুসলমান হইতে চাই। নবী পাঠ করে দিলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান হয়ে গেল।
এবার বলা হইল বায়াত অর্থ কি? বায়াতের উপর লেভেল, উপর স্তর হইল মুসলমান। আর বায়াতের আরেকটি অর্থ আছে তোমার ক্রয় বিক্রয় করা। ক্রয় বিক্রয়, ওই যে আমার আমিত্ব সমস্ত কিছু গুরুর পদে বিসর্জন করিয়া দাও, তুমি বিক্রি করে দিলে গুরু তোমাকে তার রহমত বরকতের নজর দিয়ে উহা ক্রয় করে নিবে। আর সত্যিকার অর্থে যদি গুরুর রহমত, গুরু যদি কামেল হয়, গুরু যদি মুকাম্মেল হয়, ওই রহমত বরকত যদি তোমার উপরে পড়ে, তুমি শম্পা সরকার গুরুর ধ্যানে যদি থাকতে পারো, কভু আর তুমি কুপথে যাইতে পারবা না। এর নাম হলো বাইয়াত বা মুরিদ। মুরিদ মানে মরে যাওয়া। এরপরে আসেন সূরা ফাতা দশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
দশ।
দশ। এই দেহের মধ্যে ইন্দ্রিয় কয়টা একটু গুনবেন। হস্ত, পদ, নাসিকা, ত্বক, দাঁত, কর্ণ, চক্ষু, গুর্জ, লিঙ্গ এবং হইল এই দেহে আছে মুখ। কয়টা হলো? দশটা। আমি নিজেও গুনতে চাই, আপনারাও গুনবেন। তাহলে সূরা ফাতার আয়াত নম্বর দশ, ইন্দ্রিয় আছে দশ। এই দশ ইন্দ্রিয়কে বশ করতে হইলে ওই ফাতেহার দিকে নজর দাও, দশ নম্বর আয়াতের দিকে। ওইখানে ভাইটিয়াল একটি গুরুত্বপূর্ণ আয়াত আছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইনুল্লাহি ইয়াদুল্লাহু ফাওকা আইদিহি। আল্লাহ বল, কোরআন বাবা আল্লাহর বাণী না রাসূলের বাণী? আল্লাহর বাণী। তাহলে আল্লাহ কি বলতেছেন? নবী আপনি বলে দেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, ওগো নবী আপনার হাতের উপরে বায়ুন শব্দের ধাতু হইতে বাইয়াত শব্দের উৎপত্তি, আপনার হস্ত ধরে যারা বাইয়াত হইল তারা আপনার হাতে মুরিদ হইল না, আপনার হাতে বাইয়াত হইল না, তারা যেন আমি আল্লাহর হাতে বাইয়াত হইল। এখানে আল্লাহ আল্লাহর হাতকে রাসূলের হাত বলে সাব্যস্ত করতেছে। লাগাতে কি ফতোয়া কোরআনে সূরা ফাতিহা দশ নম্বর আয়াতের উপরে। কারণ রাসূল হইল আল্লাহতে রুজু, রাসূল হইল আল্লাহতে বাকাবিল্লাহ। তাই আল্লাহ বলতেছেন ওই রাসূলের হাত আমার হাত, তাই এখানে কোনো ডিভাইডেড করা যায় না। তাই যারা রাসূলের হাতে মুরিদ হইল তারা যেন আল্লাহর হাতেই সমর্পিত হয়ে গেল।
হ্যাঁ।